জেল থেকে মুক্তি পেলেন পনেরো জন কমরেড। গত তেরোই ফেব্রুয়ারি আইন অমান্য আন্দোলন করতে গিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিলেন সিপিআইএমের পনেরো জন কমরেড। সিপিআইএম নেতা জামাল হোসেন, সৈয়দ নুরুল হাসান, সন্দীপন দাস, শাহনওয়াজ ইসলাম সহ পনেরো জন কমরেড এদিন বহরমপুর জেল থেকে মুক্তি পেলেন। মুক্তি পাওয়ার পর তাদের সংবর্ধনা জ্ঞাপন করা হয় সিপিআইএম পার্টির পক্ষ থেকে। জেলের বাইরে অপেক্ষমান ছিলেন নেত্রী মীনাক্ষী মুখার্জি, ধ্রুবতী জ্যোতি সাহা, নৃপেন চৌধুরী সহ পার্টির বহু নেতাকর্মী ও সমর্থকবৃন্দ। জেল থেকে একটি বিশাল মিছিল সিপিআইএম পার্টি অফিসে এসে শেষ হয়। কি বললেন তারা মিডিয়ার মুখোমুখি হয়ে শুনুন।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে পেয়েছি যা, লড়াই করে পেয়েছি যা।
এ ওই রিন্টু
এই জেল কি তালা কাচ্ছে है।
অনেক ভিডিও হচ্ছে। আরে ছবিগুলো
हमारे कॉमरेड टूट गए, जेल के ताले टूट गए, हमारे कॉमरेड टूट गए। इनकलाब जिंदाबाद, जिंदाबाद, इनकलाब जिंदाबाद। सच्चे हैं हमारे कॉमरेड, सच्चे हैं। जेल के ताले टूट गए, हमारे कॉमरेड टूट गए, जेल के ताले टूट गए, हमारे कॉमरेड टूट गए। लाल सलाम, लाल सलाम, लाल सलाम कॉमरेड।
পুলিশ ন্যায়সঙ্গত কাজ করলে মানুষকে আন্দোলনে নামতে হতো না। তো পুলিশ তো অন্যায় কাজ করবেই, কারণ তাদের উপরে অর্ডার আছে। যে লুটের রাজত্ব তৈরি হয়েছে, সেই লুটের রাজত্বকে কায়েম করতে গেলে বেআইনি এবং অন্যায়ভাবেই কাজ করতে হবে।
সেই কাজ মমতা ব্যানার্জি সরকার করছে বলে আপনি মনে করছেন?
সবাই মনে করছে, আপনিও জানেন।
আচ্ছা, আহ, আগামী লোকসভা নির্বাচন এগিয়ে আসছে, এই নির্বাচনে বামেদের ভূমিকা সারা রাজ্যে এবং সারা দেশে।
বামেদের কোনো একটা নির্বাচন আলাদা বা বিচ্ছিন্ন লড়াই নয়, প্রতিদিনের রুটি রুজির লড়াইয়ের সাথেই এটাও একটা রাজনৈতিক লড়াই। ফলে প্রতিদিন বামেরা যেমন রাস্তায় থেকে মানুষের অধিকারের জন্য লড়ে যায়, এই নির্বাচনও একইভাবেই লড়বে এবং গোটা দেশেই লড়বে।
আমরা পরিষ্কার বলতে চাই যে এই সময়ের মধ্যে দাঁড়িয়ে এই মুর্শিদাবাদ জেলাতে বামপন্থী আন্দোলনের বহু পীঠস্থানে বহু লড়াই হয়েছে, যে লড়াইয়ের মধ্যে কিন্তু কোনোদিন মুর্শিদাবাদ জেলা পুলিশ এই ধরনের ঘটনা ঘটায়নি। আজকের দিনে দাঁড়িয়ে গত তেরো তারিখে যে নির্মম অত্যাচার পুলিশ করেছে, আমরা তাকে ধিক্কার জানাচ্ছি। এবং পুলিশ ভেবেছিল যে এই কর্মীদেরকে জেলে আটকে রেখে বামপন্থী আন্দোলনদের দমানো যাবে। আমরা বলছি না, বামপন্থী আন্দোলন এইভাবে দমানো যায় না। গোটা পশ্চিমবঙ্গের বেকার যুবকদের যে সমস্যা, গোটা পশ্চিমবঙ্গের বেকার যুবকরা যে কাজ পাচ্ছে না, তার জন্য যে লড়াই, সে লড়াই জারি থাকবে। তাতে জেলে আরো হাজার হাজার কমরেড যেতে প্রস্তুত আছে। আমরা তো কেবল কয়েকদিন থাকলাম, গোটা পশ্চিমবঙ্গের মানব সভ্যতার যে ইতিহাস, সেই ইতিহাসে দাঁড়িয়ে আজকে এটা লক্ষ্য করতে হবে যে আমাদের বেকার যুবকদের জীবনকে জেলে পাঠিয়ে দিয়েছে রাজ্য সরকার। তাই এই সরকারের বিরুদ্ধে এবং কেন্দ্র সরকারের যে সাম্প্রদায়িকতার নীতি, তার বিরুদ্ধে এই ডিওয়াইএফআই গোটা মুর্শিদাবাদ জেলা, গোটা ভারতবর্ষ, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তাদের যে লড়াই, সেই লড়াইয়ের সঙ্গে থাকবে। আজকে আমরা মুর্শিদাবাদ জেলাতে এই আন্দোলন করতে গিয়ে আমাদের সঙ্গে আরও অনেক কমরেড ছিলেন, যারা কৃষক পরিবারের, ক্ষেতমজুর পরিবারের, শ্রমিক পরিবারের, তারা আমাদেরকে সাহস জুগিয়েছেন। এবং জেলের ভেতরে আরও অনেক মিথ্যা মামলায় অনেক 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 গোটা পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার হচ্ছে কর্মীরা ঢুকে আছে। আমরা বলছি সবারই ন্যায় বিচারের দাবি নিয়ে এই লড়াই আগামী দিনে আবারও হবে, এই মুর্শিদাবাদের রাজপথে আবারও হবে আমাদের এই মুর্শিদাবাদ জেলা জুড়ে। তাই আমাদের আজকের এই যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে পশ্চিমবঙ্গের সরকার এবং যে মুর্শিদাবাদ জেলার পুলিশ, তারা অন্যায়কে যেভাবে প্রশ্রয় দিল, সেই অন্যায়টা আজকে অন্যায় হয়ে থাকলো না, সত্য প্রমাণিত হয়ে গেল।
আপনার নাম?
সৈয়দ নুরুল হাসান।